আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম একতারপুর এলাকা, সেই গ্রামে, একতারপুর এলাকার গ্রামে। আর সবচেয়ে বড় কথা হলো ওই দেখেন সামনে একটা হাঁস পাখি আছে, আপনাদের দেখাচ্ছে। ওই দেখেন হাঁস পাখি ডুব দিচ্ছে, কই গেল কই গেল রে কই গেল, ওই যে হাঁস পাখি, ওই যে, ওই যে, ওই দেখেন হাঁস পাখি, এই যে এই জায়গা দেখেন উঠবে না, ওই যে হাঁস পাখি দেখছেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা দেখেন গতকাল যে বৃষ্টি হলো, সেই বৃষ্টির পানিতে দেখেন বিলে প্রচুর পরিমাণে পানি হয়েছে, ঘেরেও প্রচুর পরিমাণে পানি উঠেছে। এত পরিমাণে পানি হয়েছে তুলনার বাইরে। আবার আপনার হলো বিলে মাছও হয়েছে প্রচুর পরিমাণে, আমি আপনাদের দেখাবো। দেখেন ওই বগও উড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে পানি, চারিদিকেই পানি আর পানি। এই যে এই পাশেও প্রচুর পরিমাণে পানি হয়েছে, মাছও হয়েছে। আপনার ই মাছ, আপনার কই মাছ, জিয়েল মাছ, টাকি মাছ, পুঁটি মাছ প্রচুর পরিমাণে হয়েছে। আপনারা যদি কেউ মাছ ধরতে চান তাহলে চলে আসতে হবে আমাদের এখানে। আর বিলের দিকে আমি কমই আসি, ঠিক আছে, তবে আজকে হঠাৎ চলে আসলাম যে যাই বিলের দিকে আজকে একটু ভিডিও করে আসি, সেই জন্য আসলাম। এই দেখেন ওই পাশে কিছু মাছ উঠতেছে ঝাঁকে ঝাঁকে, ওই মাথায় দেখছেন কি অবস্থা। আর এদিকে পাখিতেও ডাকতেছে সেই পরিমাণে। ভালোবাসার মতো ভালোবাসলে। বন্ধুরা এই একটা মাছ দেখেন, শৈল মাছ উঠলো। আর এই জায়গাটা দেখেন ব্যাঙ, আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই দেখেন একটা ব্যাঙ, দেখছেন কি সুন্দর একটা ব্যাঙ, সবুজ ব্যাঙ। ব্যাঙটা কিন্তু নিলিবিলি শান্তিতেই বসে আছে। ওয়াও, সেই মজা পাচ্ছে ব্যাঙটা। আমি আর একটু আপনাদের জুম করে দেখাই। এই হলো সেই ব্যাঙ।
তো গ্রামের পরিবেশগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এই পরিবেশে আসলে যদি আপনারা আসেন তো আপনাদের সবার ভালো লাগবে। ওই যে দূরে একটি তাল গাছ দেখা যাচ্ছে, ওই তাল গাছে প্রচুর পরিমাণে তাল হয় বন্ধুরা, যদি আসেন দেখতে পারবেন গাছে প্রচুর পরিমাণে তাল হয়। আর দেখেন ওই পাশে সামনে হাঁস রয়েছে, হাঁস কিন্তু পানিতে, নতুন পানিতে কি সুন্দর খেলাধুলা করে বেড়াচ্ছে। ওয়াও। সবুজ শস্য শ্যামল ভরা মাটির ডালিম খালি, খোদা তোমার মেহেরবানি। দেখেন গাছে কি প্রচুর পরিমাণে ফুল হয়েছে বন্ধুরা, প্রচুর পরিমাণে ফুল হয়েছে এই গাছে। এই ফুলগুলো দেখতে অনেক সাদা, এই দেখেন ফুল। আর আছে পাশে হলো পেয়ারা গাছ, পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু তার চেয়ে বড় কথা হলো পানি হয়েছে প্রচুর পরিমাণে গতকাল। দেখেন হাঁসও পানিতে খেলা করছে। এই যে এই জায়গাটা টাকি মাটু টাকি মাছ ছিল, বড় একটা টাকি মাছ। এই যে ওই জায়গাটা শৈল মাছ ছিল, কিন্তু আমি ধরতে পারিনি। এখানে একটা মনে হয় শৈল মাছ উঠলো, এখানে একটা শৈল মাছ ছিল। বন্ধুরা দেখছেন লোকজন কাজ করছে সব মাঠে খেতে, এখন সবাই মাঠে কাজ করায় ব্যস্ত। এ হলো গ্রামের পরিবেশ, গ্রাম্য পরিবেশ। গ্রামের দিকে আসলে ঘুরে খেয়ে শান্তি আছে, বেড়ায়ও শান্তি আছে, তবে বৃষ্টির সময় না। বৃষ্টির সময় কিন্তু আসলে কাদা পানি থাকে গ্রামের দিকে, এটা তো আপনারা সবাই জানেন, এটা আসলে বলার কিছু নাই।
বন্ধুরা দেখেন, সকাল হলেই কিন্তু লোকজন সব বিলের দিকে চলে আসে কাজ করার জন্য, দেখছেন? এবং এবারে বিলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়েছে। আপনারা যদি দেখেন একটু, এই দেখেন মাছ লাফাচ্ছে। তবে আরও একটু পানি হলে আরও বেশি মাছ হবে। যত বেশি পানি তত বেশি মাছ। তো আপনাদের মাছ ধরার দাওয়াত রইল। আবার এপাশে দেখেন পেয়ারাও হয়েছে গাছে, মাছও ধরা যাবে, পেয়ারাও খাওয়া যাবে। ওয়াও, কি সুন্দর সিন! সাথে সবেদাও খাওয়া যাবে মনে হচ্ছে। এই যে গাছে সবেদা হয়েছে, ঠিক আছে। দেখেন পাখি, ওয়াও কি সুন্দর অপরূপ দৃশ্য দেখতে চলে আসতে হবে সিরাজকাঠি একতারপুর গ্রামে। একতারপুরের যে ভিউ ছাড়লে নাকি ফর you.